আসসালামু আলাইকুম দর্শক, এখন আসলাম আমরা পাটের বাজারে। কৃষি বাজারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন দেখাবো আপনাদের কিছু পাট, এই আইটেমগুলো দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন যে পাটটা দেখতেছেন, দেখতে পাচ্ছেন একটা পাট বেচা কেনা হচ্ছে, যে এখানে এক বড় ভাইদের দাম চাচ্ছে, কেনা বেচা করতেছে। পাটটার দাম ছিল ৫,৫০০ টাকা, দেখা যাক কত টাকা বেচা কেনা।
আমার তো এত দাম চাই কম, অল্প অল্প করে বেচছি।
পাটটার দাম হচ্ছে ৫,১০০ টাকা। উনি ৫,৫০০ টাকা চাইছে। দেখা যাক এই পাটটা কত টাকা বিক্রি হয়। আপনাদেরকে আরো কিছু দেখাবো। যারা পাট কিনতে ইচ্ছুক তারা চাঁচকৈড় বাজারে চলে আসবেন শুক্রবার, শনিবার, সোমবার আর মঙ্গলবার। এই দুই দিন আসলে পাট দেখতে পাবেন, কিনতে পারবেন। অনেক পাটগুলো আছে যে দেখতে পাচ্ছেন আপনি। এই যারা গাড়ি পাট দেখাচ্ছে, যা কোনো খুব সুন্দর পাট। এই যে অলরেডি আর এক গাড়ি পাট বিক্রি হয়ে গেছে, যে চলে যাচ্ছে, দেখা যাচ্ছে। আপনারা যে আমার সামনে যে পাটটা দেখছেন, এই পাটটার দাম হচ্ছে ৫,০০০ টাকা।
তো দর্শক, আজকের পাট আসছে না বলবেন ইনশাল্লাহ।
এই যে আমার সামনে একটা পাট দেখা যাচ্ছে, কেবলই নিয়ে আসলো এই পাটটা দেখে।
তো আজকে সুন্দর সুন্দর ভিডিও আছে ইনশাল্লাহ।
আপনারা একটা পাট দেখলেন, এখানে দুই ধরে আছে 10 কেজি, 10 কেজি পাট নেওয়া হলো ৯০০ টাকা। পাটটা বলে এসে পাট। এই পাটটা হলো একটু কালো হয় আর একটু পাটের দাগ। এই যে আমার সামনে দেখা যাচ্ছে একটা পাট আসলো। কাকা পাটটা কত হলো? এইমাত্র আর একটা পাট আসি দাঁড়ালো, দেখতে পাচ্ছেন আপনারা এক ভ্যান। এই পাটটার দেখা যাক কিরকম কি দাম। আমার জানা মতে এই পাটটার দাম সর্বোচ্চ গেলে ৫১০০ টাকা দাম হচ্ছে। বাজার আগে কিরকম ছিল জানি না, কিন্তু এখন একটু মনে হচ্ছে বাজারটা কম কম। এই পাটটা দেখতে পাচ্ছেন আপনারা ৫১০০ টাকায় যে মুরব্বী দেখা যাচ্ছে, পাটটা খুব সুন্দর লাগতেছে, পাটটা খুব ভালো আছে। দেখতে পাচ্ছি আমাদের সামনে আর একটা পাট চলে আসলো। এই পাটটা কত দাম হলো কাকু? ১৫০, ২০০, ৫১০০, ৫২০০ টাকা দাম হচ্ছে।
থামিছে, স্থিতিশীল হয়ে গেছে বাজার, এটাই মানুষ আতঙ্ক করে ভাই।
যে বড় ভাই সাক্ষাৎকার আছে পাটের দাম, আসলে দাম কমছে না বাড়ছে এগুলো।
তার মানে পাট দাম যথেষ্ট দাম আছে।
আসলে পাটের দাম কমেও নি বাড়েও নি। পাটগুলো একটা পাটের একক কোয়ালিটি, সেই কোয়ালিটি হিসেবে দাম।
Thank you.
এই যে পাটটা বেচা হলো ৫১৩০, কাকা বলছিল যে ৫১৫০, সেই পাটটা বেচা হলো ৫১৩০। তাতে কি আপনি এখন খুশি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে এটাই আলহামদুলিল্লাহ।
রেজেকে যেটা থাকবে এটাই হবে ভাই, বললাম রেজেকের উপরে কেউ নাই।
হ্যাঁ, রেজেকের উপর কেউ নিতে পারবে না।
আপনি তো আসছেন মনে হয় অনেকক্ষণ আগেই, অনেকক্ষণ আগে আসছিলেন।
হ্যাঁ,
৫১৩০ টাকা বেচা হলো।
বাড়ি পুরি আপনার 300 টাকা দাম বলছে।
এন্ড রেজেকে যেটা আছে এটা আপনি মানিয়ে নিতেই হবে, বলিলাম আপনি রেজেকে যেটা থাকবে এটা দিতেই হবে।
হ্যাঁ, না।
এই পাটটা বিক্রি হলো ৫,০০০ টাকা। এই যে আছে পাট আছে মোটামুটি ১০ মনে, এই পাটটা ৫,০০০ টাকা বিক্রি হলে আপনারা দেখতে পাচ্ছেন ১০ মণ পাট আছে, এই যে অনেক সুন্দর পাট আছে এগুলো। এসে পাট বলে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আরো দুই গাড়ি পাট চলে আসলো। আজকে অনেক পাটের আমদানি আছে, সমস্যা নেই। এই যে এর মধ্যে আরো গাড়ি দেখতে যে আস্তে আস্তে আসতেছে, দেখতে পাচ্ছেন আপনারা পাটের গাড়ি, খালি গাড়ি আর গাড়ি দেখে এই যে পাট গাড়িগুলো দেখতে পাচ্ছেন যে অনেক গাড়ি ঢুকে পড়ছে, এর মধ্যে এই যে আরো আসছে গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর, অনেক সুন্দর পাট আছে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন আরো কয়েক গাড়ি ঢুকছে পাট। এই ভিতর দিয়ে দেখা যাচ্ছে পাটের দাম আজকে একটু মনে হচ্ছে মোটামুটি ব্যাপারে খুবই স্বস্তি পাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আরো পাট চলে আসলো। এই যে অনেক পাটগুলো, এই যে সামনে আমার সামনে আরো পাট আসছে, এই দেখা যাচ্ছে অনেক পাট আছে।